ফ্যান ফলোয়ার, এখানে একজন ফ্যান ফলোয়ারও চলে এসেছিল। আর কি বলে, এত ঘেমে গেছি, সৌনক প্রচণ্ড তাড়াতাড়ি জোরে গাড়ি চালিয়ে এসেছে একদম হুড়হুড় করে। প্লাস আজকে ঈদ, সবাইকে হ্যাপি ঈদ। এইখানে একটা মাতাল লোক, ওই দেখো আমাদের উল্টোপাল্টা বলে যাচ্ছে, এই জন্য আমি ট্রেন জার্নি করি না। ভালো, আর এত সুন্দর আমাদের সৌনকদের রেফারেন্স, আর সত্যি মেমারি আসা সার্থক হলো। সেই
হ্যাঁ, ওই তো ডিসপ্লে, টেম্পারেচারটা দেখাবে।
ও দাদা কি কল দেখাবে বলছে, সাবাস।
ওই লাইটটা বন্ধও করতে পারে, আবার চালাতেও পারে। বিপ।
তো hello everyone, good evening to all.
তো আজকে আমরা যাচ্ছি এসিটাকে পারচেস করতে, বুক করতে। তো প্রথমে আমরা আমাদের লোকালেই ভেবেছিলাম, কিন্তু আমরা এত দূর ট্রেনে করে আমার ট্রেন জার্নি একদমই ভালো লাগে না। আর আমার কয়েক যুগ পর ট্রেনে যাচ্ছি, মনে হচ্ছে এয়ার এয়ারপোর্টে আছি।
কয়েক যুগ পর মনে হয় ট্রেনে যাচ্ছে,
যাক তো যাই হোক, তো আমরা আমরা ঠিক সৌনকদের রেফারেন্স, সৌনকদের যেহেতু অলরেডি এসি আছে, তো ওদের রেফারেন্স একটা জায়গায় কিনতে যাচ্ছি, যেখানে আমি যদি হিটাচি টিটাচিও যদি কিনি তাহলে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট হবে।
এয়ারপোর্ট মনে হচ্ছে এটা। কোন দিক দিয়ে মনে হচ্ছে ভাই এটা, কোন দিক দিয়ে মনে হচ্ছে?
আর সৌনক, আমি ওকে বলছি যে সোনা, হ্যাঁ আমরা এখনো ঠিক করে উঠতে পারিনি যে ও এসিটাতে টাকা দিয়ে আমাকে প্রি বার্থডে গিফটটা করে দেবে নাকি সোনাতে ইনভেস্ট করবে, সোনাতে ইনভেস্ট করবে।
মানে আমাদের বাজেটের মধ্যে করে দেবে। আর ঠিক করতে হবে না, ছেড়ে দে। ও ঠিক আর আসছে বছর আবার ঠিক করবে, কিছুই নিতে হবে না।
তো আমরা এখনো ঠিক করতে পারিনি। আর আমরা আমরা এখন স্টেশনে আছি, আমরা মেমারি যাবো, দেন ওখানে পারচেস করবো। ছোটো ভিডিও হবে, তোমরা দেখো। আর এটা আমার pre birthday gift and birthday gift, তো দেখি কি করা যায়, কিছু তো অবশ্যই নিজেকে দেবো। আর কত গিফট দেবো, অলরেডি আইফোন সিক্সটিন আমরা কিনে নিয়েছি প্রি বার্থডে গিফটে, এসি নজর না লাগে ঠাকুরের পুজোও দিয়ে নেবো। তো তোমরা দেখে নাও স্টেশনটা, আমাদের বাড়ির সামনে আদিসপ্তগ্রাম স্টেশন।
আজকে আবার ছ
এখানে আগে আমরা জিম করতে আসতাম, তাহলে স্টেশনে না, এই এই জায়গাটাতে, এখানে কাজ। ফেমাস সৌনককে সবাই চিনে গেছে। আর কি ভালো লাগছে স্টেশনটা, পুরো ফাঁকা। চতুর্দিকে আমাদের ফ্যান ফলোয়ার, এখানে একজন ফ্যান ফলোয়ারও চলে এসেছিল। আর কি বলে, এত ঘেমে গেছি, সৌনক প্রচণ্ড তাড়াতাড়ি জোরে গাড়ি চালিয়ে এসেছে একদম হুড়হুড় করে। প্লাস আজকে ঈদ, সবাইকে হ্যাপি ঈদ। এখন স্টেশনেই অনেকদিন পর, আগে যখন কলেজে যেতাম তখন এই স্টেশনেই আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা বসে থাকতাম, চা খেতাম, সে একটা আলাদা টাইম ছিল।
বলছিস রে।
এখন ওই সমস্ত আর ভালো লাগে না, এখন মনে হয় একটু আরামে যাই, স্বস্তির জীবনযাপন করি। তবু ট্রেনে চাপতে ভালো লাগে। তবে আমাদের পুরী, আমাদের মন্দারমণি যাওয়ার প্ল্যানটা তো ক্যান্সেল হলো, ওটা জুন জুলাইতে দেখা যাক হবে।
এখন হচ্ছে সব জিনিসপত্র জন্মদিনের হবে তো, ওই জন্য।
এখনও আমি ডিসাইড করতে পারিনি সৌনককে কি নেবো, ঠিক আছে তো গিয়ে বসি, দেন ট্রেন এলে আবার।
আর আর এক দেড় ঘন্টার মধ্যেই কিন্তু ডিসিশনটা নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই,
তারপর তারপর নয়তো পরের বছর আবার, এবছরের জন্য আর কিছুই তাহলে নিতে হবে না।
হ্যাঁ আমি চব্বিশে পা দেবো।
লাভলি, অসাধারণ।
আমি বড় হয়ে গেছি।
চ চ যা গিয়ে বস, ভ্যার ভ্যার না কর।
এইখানে একটা মাতাল লোক, ওই দেখো আমাদের উল্টোপাল্টা বলে যাচ্ছে। এই জন্য আমি ট্রেন জার্নি করি না। এই যে জুম করে দেখো, এই আদিসপ্তগ্রাম স্টেশনে যারা আসবে তারা এই মাতালটাকে অ্যাভয়েড করবে। ওই জন্য আমি ট্রেনে করে কোথাও যাই না। আমাদের জায়গা কিন্তু ভীষণ ভালো, এখানে কিন্তু সুন্দর বড় স্টেশন, আমরা স্কুল কলেজ সবাই ছেলেমেয়েরা যায়, কিন্তু এই মাতালটার থেকে সাবধান। কোথায় গেল ওই মাতালটা? না ওই যে, ওই যে প্রচুর জুম হয় বাই সিক্সটিনে। এই যে
ওইটা পাঁচ হাজার কুলিং ক্যাপাসিটি আছে, আর পাঁচ হাজার দুশো পঞ্চাশ। মানে সিম্পল একদম ভাবো, ওইটা যদি ঘর ঠান্ডা করতে আধ ঘন্টা নেয়, কুড়ি মিনিটে ঠান্ডা করে দেবে। যত তাড়াতাড়ি ঠান্ডা করবে কারেন্ট তত কম করবে। ব্যাস, এসিটা এইটাই সিম্পল ফান্ডা। এটা হ্যাভেলস লয়েড। আর ওর এক বছর ওয়ারেন্টি আর পাঁচ বছর ওয়ারেন্টি। ওর মধ্যে ব্লু ফিন কোটিং পাবে, এর মধ্যে গোল্ড ফিন কোটিং পাবে। আর ওই যে স্যামসাং দেখেছিল ওইটা বড় ছিল, এই তো লয়েড, এই তো এইটা, এইটাই তো হ্যাভেলসের, লয়েডটা তো হ্যাভেলসের।
তো এটা আমরা নিচ্ছি, এটা আমরা সিলেক্ট করলাম।
তো এই এস কোনটা নিচে, এটা কোনটা? এটা এ
স্যামসাং এর এআই রয়েছে, মানে একদম এআই সবকিছু হবে, এআই করে দেবে, আমাদের আর কিছু করতে হবে না। Pre birthday gift, but Sounak এটা দিচ্ছে না, গোল্ড নেবো আমি সৌনকের থেকে।
তাই?
তুই বল যেটা বলবি বললি, তুই ওটা তুই নিজের মুখে বল,
একদম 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 বলবো,
এখন নয়। তো আমরা এটা নিচ্ছি।
দেখবি ভালো করে।
আমরা মেমারিতে এসে আমাদের এসি কেনা, না ওটা তো ওই অডিও করে, বেশি চিৎকার করলে বলবে কে এসছে ভাই আমাদের এখানে। ভীষণ ভালো আর এত সুন্দর আমাদের সৌনকদের রেফারেন্স। আর সত্যি মেমারি আসা সার্থক হলো। সেই সুদূর ওইখান থেকে বাঁশবেড়িয়া থেকে আমাদের হুগলি থেকে এখানে আসা ট্রেনে করে, আমি বলছিলাম যে বিরক্ত লাগছে ওখান থেকে, বাট আমার অনেকটা সুবিধা হলো। এবার জানি না তোমরা পাবে কিনা সুবিধা, কেউ পাবে না।
কি তোমরা পাবে মানে?
যাকে না শোরুম, এটা তো গ্রেট ইস্টার্ন, ভীষণ ভালো সব রয়েছে। পরবর্তীতে সংসার করতে গেলে এইসব জিনিসগুলো কিনতে কাজে লাগবে, তাই তো?
একদম।
পরের বছর থেকেই কেনা শুরু হবে।
হুম হুম, সব কিনে নেবো, সব কিনে নেবো, কোনো কিছু বাদ নেই।
তুই বল। হ্যাঁ বলছি, বলবো কিন্তু সাতটা চুয়ান্ন এখন আছে।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি, বিভৎস টায়ার্ড।
ট্রেন জার্নি করে খুব খিদে পেয়েছিল, সৌনকের মায়ের ট্রিটটাও দিল কোল্ড ড্রিঙ্কস, আর অনেকটাই হেল্প করলো ওর মা, অনেক উল্টাপাল্টা কথা বলো। আর সৌনক আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খালো, বারবন বিস্কুট খেয়ে এখন একটু যাবে খেলতে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে। আমি যাবো বাড়ি। আর তো এই ভিডিওটা শেষ করবো এসিটা বাড়িতে আসার পরে। আর আর ওইটা বল যেটা বলার ছিল,
একদম। না ওটা এখন বলবো ওরকম
ঠিক আছে বাড়ি এসে সেটা বলে বলছি।
না, না ব্যাপারটা হচ্ছে কি বলেই দিচ্ছি যে আমার দেওয়ার কথা ছিল, আমি ওকে দুটো অপশান দিয়েছিলাম যে বার্থডের জন্য কী নিবি, এসি নিবি না গোল্ড নিবি, ঠিক আছে। তো ও এসি কেনার আধ ঘন্টা আগে পর্যন্ত কনফিউজ ছিল যে কী নেবে।
অনেক
তো শেষমেশ ও বললো এসিটা ছাড়, ঠিক আছে, এসিটাতে ও পয়সাটা দিয়ে দেবে, ঠিক আছে, কাটলেনে যাবে, কাটলেন থেকে ও একটা গোল্ডের কিছু একটা পেন্ডেন্ট ফেন্ডেন্ট এরকম কিছু একটা কিনবে, বললাম ঠিক আছে তাই হবে, চা খুশি অ্যাজ you wish, তো সেটাই দেবো।
কার্ট লেনে যাবো, পেন্ডেন্ট মানে সারা সব সময় যেন সৌনকের চিহ্ন গলায় থাকে। তো কালকে ঘুরে আসবো একবার কিরম কি কালেকশন আছে।
তো আমরা দু তিন দিনের মধ্যে কাটলেনেও যাবো, একদম ঘুরে এসে একদম দেখাবো যে কিরকম কি নিচ্ছে।
তো আর এখন এসিটা এলে তোমাদের দেখিয়ে ভিডিওটা শেষ করছি।
একদম এসিটা আজকেই রাতে আসবে বলছিল, কিন্তু আজকে রাতে একদম কালকে কালকে সকালবেলা।
আমি বারণ করে দিয়েছি। চলো, গরমে পাগল হয়ে যাচ্ছি। সৌনক সকাল থেকে এসে আমার বাবার দায়িত্ব পালন করছে। আমার বাবা নেই, বাবা নেই মানে বাবা বাড়িতে নেই কাজে, মাও সেম, আমাদের বাড়িতে কেউ থাকে না, আমাকে পরের ছেলের প্রতি ভরসা করতে হয়। এখন মিস্ত্রি আছে বাড়িতে, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, ভীষণ টায়ার্ড লাগছে।
আউটডোরটা উঠে গেছে এই।
তো ভিডিওটা আমরা ঠিকই করেছিলাম যে এসিটা ইনস্টলেশন ইনস্টলেশন হলে শেষ করব। তো এসিটা অলরেডি ইনস্টলেশন হচ্ছে। আমরা এখন ভেবেছি সৌনক বলছে বিরিয়ানি নিয়ে চলে আসবে, কারণ ও আজকে আর বাড়ি যেতে পারবে না। লিমকা এনেছে, ওদেরকে দেবো, ছেলেগুলোকে ইনস্টল করে ভিডিওটা শেষ করবো। তো ফাইনালি এসি বসে গেল। এবার
দাঁড়া, এটা ইনডোরটা বসবে, দিয়ে তারপর চালাবে, তারপর
ইনডোরটা বসুক, তারপর চালিয়ে একদম এসিতে শুয়ে ভিডিওটা শেষ করবো।
হয়ে গেছে, এখন কিছু করবেন না। থার্মোকলটা জাম করে দেয়, হ্যাঁ ভাই, ভালো করে।
কি একশো পার্সেন্ট হচ্ছে?
ওইটা ওই
এই যে এসি ফিট হয়ে গেছে, স্যামসাং এআই।
এখন জলের পাইপটা দেখে নাও কতটা কাটবে।
এআই তো লেখা নেই, তখন এআই এআই দেখাচ্ছিল, বুঝলে নেই?
হ্যাঁ ওই তো ডিসপ্লে, টেম্পারেচারটা দেখাবে,
ও যা যা কি কল দেখাবে বলছে।
এটা একশো পর্যন্ত হবে।
ও
ওই যে কত দূর রাখবো জলের পাইপটা একটু এসে দেখে দাও।
এ তোমাদের অনলাইন আছে?
হ্যাঁ,
খেল দেখাবে।
আমাদের এসি ইনস্টল হয়ে গেছে, যে দাদা এসেছিল ফটাফট ফটাফট করে দিল একদম সুন্দর করে। আমি তো কিচ্ছু পারি না, সৌনক সারাদিন ছিল। আর ওই দেখো এসি ইনস্টল হয়ে গেছে। এটার একটা স্পেশাল ফিচার হচ্ছে এআই, ফলে কেউ যদি ঘরে বদমাইশি করে চালিয়ে বসে থাকে, আমি বাড়ি থেকে বাইরে থেকে বন্ধ করে দিতে পারবো, মানে totally operated by mobile phone. আর এই দাদা করেছে। তোমাদের যদি এসি সার্ভিসিং এর জন্য লাগে যোগাযোগ করে নিও। তোমার নাম্বারটা একটু বলে দাও।
nine double three zero one two four double nine one.
আর তোমার বাড়ি চুচড়োয়?
চুচড়োতে তোমরা এই এলাকা চত্বরে, মানে আমি বলতে চাইছি যে চুচড়ো, ত্রিবেণী, চুচড়ো তো আছে, চন্দননগর, এই যত এদিকে যারা দেখছো তাই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে খুব ফটাফট কাজ করে দেয়। আমরা তো অনেক কিছু জোগাড়ও করে রাখিনি। তো চলো এবার এটা সৌনক ঝাঁট দেবে, দিয়ে খাবে।
রিমোটটা দেখে নি, এগুলো দেখি সিস্টেমটা।
কি সিস্টেম?
ওই লাইটটা বন্ধও করতে পারে,
সাবাস।
আচ্ছা,
আবার চালাতেও পারে। বিপ কিছু করার দরকার নেই। Auto dry, welcome cooling, good sleep.
Alarm ফ্যালাম নেই, একটু ঘুম থেকে তুলে দেবে।
আর ওই অটো রাইটে কি আছে? অটো রাইটে?
ওটা সার্ভিসিং ড্রাই, হাওয়া হবে না, মানে কি ঠান্ডা হবে না, হাওয়া হবে শুধু। ম্যাক্স ফাস্ট দিয়েছে, মানে হাই স্পিড কুলিং করবে। এটা চলুক। হ্যাঁ।
হুম।